বসিরহাট লোকসভা আসনেও সকাল থেকে বুথে বুথে দেখা গেছে ভোটারদের লম্বা লাইন। নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। রাজ্য পুলিশের পাশাপাশি রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এই লোকসভা কেন্দ্রে সকাল নটা পর্যন্ত ভোট পড়েছে পনেরো দশমিক ছয় ছয় শতাংশ। এই লোকসভার অন্তর্গত হিঙ্গলগঞ্জ বিধানসভার তেষট্টি নম্বর বুথে সিপিআইএম প্রার্থীর পোলিং এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ উঠেছে। পরে এই লোকসভার সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার এজেন্টের বাড়িতে গিয়ে বোঝান এবং তাকে বুথে নিয়ে বসান। এই লোকসভার অন্তর্গত হিঙ্গলগঞ্জ বিধানসভার ভবানীপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পঁয়ষট্টি নম্বর বুথের বিজেপির এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। মিনাখা বিধানসভার কালীনগর গ্রামের পঞ্চান্ন নম্বর বুথে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
আমরা পঞ্চান্ন নম্বর বুথে এজেন্ট বসাতে যাচ্ছি, এজেন্ট বসানো হয়ে গেছে, আমরা আসছি।
কোন পার্টির?
তৃণমূলের লোক আমাদের পুরো আটক করেছে, পিছন সাইড সামনে দিয়ে এসে আমাদের পুরো মেরেছে, মেরে এবারে ওরে মাথা ফাটিয়ে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে।
আপনারা কোন পার্টির?
আমরা বিজেপি।
দেখুন, এই মহন্ত মণ্ডল বিজেপির সম্পূর্ণ একজন দালাল, তিনি নাটক করছেন। তিনি জানেন যে রেখা পাত্র বসিরহাটে তার কোনো স্থান নেই, তিনি বিপুল ভোটে এখানে হারবেন। হাজি নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট, তিনি মমতা ব্যানার্জির আশীর্বাদ ক্যান্ডিডেট, বিপুল ভোট এখানে জয়লাভ করবে। তাই হেরে যাওয়ার ভয়ে এসব নাটক করছে।